হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি তানজিনা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। দেখো বন্ধু, সকাল হয়ে গেছে, আমি ছেলেকে স্কুল দিয়ে এসেছি। স্কুল দিয়ে এসে একটা টিপ পরে এলাম। টিপ পরে নিয়েছি, দেখো আমার ঠোঁটের কাছে কি হয়েছে। চলো, আমার মুরগিটা আছে, মুরগিটা এবারে খাবার দাবার হয়নি, মুরগিটা বাইরে রেখে এসেছি। যখন আমার ছেলেকে স্কুল নিয়ে যাই তখন আমার মুরগিটা বাইরে রেখে এসেছি, কিন্তু মুরগিটার খাবার দেওয়া হয়নি। মুরগিটা এখন আমার কাছে আছে, দেখো ডাকছে ভয় দেওয়ার সময়। তো মুরগিটার খাবার দিয়ে আসবো। খাবার দেওয়ার আগে দেখো বন্ধুরা, আমি মানে ফুলটা যখন ওই টিফিন কৌটোর মধ্যে দিয়েছিলাম তখন জল ছিল অনেকগুলো, কিন্তু দেখো কত ফুলে জল টেনে নিয়েছে, কি শুকিয়ে গেছে আমি তো জানি না। তো ওটা ফেলে দেব, ফেলে দিলাম, দিয়ে ফেলে নতুন জল দিয়ে দেবো ওটাতে। তো জল দিয়ে দিলাম, অনেকটা জল ও পানি। দেখো মানে মুরগির বাচ্চাটা এত বিরক্ত করছে, ডাকছে এখনো। তো তোমরা কিছু মনে করো না প্লিজ বন্ধুরা। তো বন্ধুরা জল দেওয়া হয়ে গেছে, আমি এবারে বিছানা এই মানে কাঁথা পাতা ছিল, বিছানাটা কেচেছিলাম, তো তোমরা দেখেছিলে। তো আমি এবারে বিছানাটা তুলবো, তার আগে আমি মুরগির ম্যাচ দিয়ে আসবো। ম্যাচটা তোমাদের দাদাভাই এনেছিল, ওই জন্য আমি দিয়ে আসবো মুরগির কে খেতে। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, তারাও একটু পরে ম্যাচটা দিয়ে আসি আমি, তারপরে চলো মুরগিকে দিয়ে আসি খেতে। আর আজকে এত রোদ্দুর পড়েছে, ওর জন্য অনেকটা জামা কাপড় কাচবো বার করে নিয়েছি আমি। চলো মুরগির মাছটা নিয়ে যাই। এবারে মুরগিটা দিয়ে দিলাম ম্যাচটা। আর ও কেমন করে খাচ্ছে, জল খাচ্ছে। তো থাকুক, আমি এবারে ঘরের কাজগুলো করে নেবো। চলো।
দেখো কেমন রোদ, দেখেছো? বাইরে এত রোদ, বার হওয়া যাচ্ছে না। দেখো ঘর কিরকম এলোমেলো হয়ে গেছে। তো আমি আগে ওগুলো সব সরিয়ে নেব, সরিয়ে নিচ্ছি এগুলো। ওখানে কাঁথা আছে, কম্বল আছে, কম্বলটা তোমাদের দাদাভাই নিয়ে যায়, তো ওগুলো এক সাইডে করে দেবো। আর আজকে আমার রান্নাও হবে না জানো বন্ধুরা, কারণ তোমাদের দাদা ভাই এতে চলে গেছে, কাজে চলে গেছে 12টার দিকে, ওই জন্য আমি আজকে রান্না করবো না, সারাদিন কাচাকুচি করে নেবো। তো আমি বেড কভারটা বিছিয়ে নিয়েছি, তাও অনেক বড় বেড কভারটা বিছাতে বিছাতে অসম্ভব ব্যাপার। তো আমার শ্বশুর একটা জামা নিয়েছে, জামাটা আমার পছন্দ হয়নি, দেখো কেমন জামাটা। পাপা
পাপা
পাপা। তো বন্ধুরা দেখো আমি ভালো করে খাটটা গুছিয়ে নিচ্ছি।
তোর পেটে দেবো,
পাগলা এক চড় মারবো তারপর কিন্তু তোমার। তোমার ছেলে এত দুষ্টু।
পেটে দেবো।
তো বন্ধুরা আজকে অনেক জামা কাপড় কাচবো জানো। আর আমার শ্বশুর মানে দুটো জামা নিচ্ছে আমরা দুজনের জন্য, আমার জন্য একটা, আমার ননদের জন্য একটা। সেই জামাগুলো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আর দেখো আগে আমি ঠেলে নিই। এটা হচ্ছে পাঞ্জাবি আমার ননদের ছেলের জন্য, আর হচ্ছে লুঙ্গি আর গেঞ্জিটা হচ্ছে আমার ননদের শ্বশুরের জন্য। আর ওই যে ওই জামাটা দেখছো, এটা হচ্ছে আমার ননদের শাশুড়ির জন্য, এটা আমার ননদের মেয়ের জন্য, আর এটা হচ্ছে আমার ননদের জন্য। ওরা ওই পাঞ্জাবিটা আমার ছেলের জন্য, এই হলুদ কালার, দুজনের একই কালার, হলুদ কালার দেখো। আর সে আমার জামাটা এনে দিয়েছে এরকম, আর ওটা আমার ননদের জামা, মানে ওটা কত সুন্দর দেখো। শাশুড়ি কোনোদিন মা হয় না, সেটা তো সবাই জানে, শাশুড়ি শাশুড়ি হয়।
আরও অনেক কথা আছে, সেগুলো বলা যাবে না, সোশ্যাল মিডিয়ায় ওইগুলো বলতে চাই না, কারণ মানুষ শুনলে মজা নেবে, ওর জন্য বলতে চাই না। দেখো এটা, দেখো এটা, দেখো কেমন। তো আমি জামাটা নেবো না, আমি ফিরে যাবো শুক্রবারে। মানে এখানে একটা চাকদার বাজার হয়, ওই বাজারে যাবো, আমার মা আসবে, আমার মা মানে আমাদের কিছু দিতে আসবে, ঈদের বাজার দিতে আসবে। তো আমি ওখানে যাব, গিয়ে ওই জামাটা ফিরে আসবো। দেখো আমার ননদের জামাটা কত সুন্দর, এটা আমার আর এটা আমার ছেলের। তো গুছিয়ে ঘরে রেখে দিয়েছি, না তো আমি দেখেছি আমার শাশুড়ি, না তো আমার শাশুড়ি দেখলে আবার বকবে। এরকম আমার ভালো করে গুছানো হয়ে গেছে। গরম হচ্ছে বলে আমি পাখা চালিয়েছি, ভয়ে জবাব দিচ্ছি, কীরকম আওয়াজ হচ্ছে না হচ্ছে আমি বুঝতে পারছি না। তো খাটের ওই মধ্যে মানে ফাঁকা ফাঁকা আছে না, ওর মধ্যে যে এত ধুলো পড়েছে সে কি বলবো তোমাদের। তো চলো ভালো করে আবার গুছিয়ে নাও। তোমাদের দাদাভাই 4টে ডিম এনেছিল, একটা ভাজা করে দিয়েছি, ও ভাত খেয়ে চলে গেছে। আর তারপরে আমি এসব কাজ কামগুলো করছি, এখনও 3টে আছে। তো দুপুরে একটা ভেজে খেয়ে নেবো আমরা। তো আমার ছেলে কাঁদছে জানো, তোমাদের দাদাভাই চলে গেছে বলে। দেখো আমার ঠিকঠাক করা হয়ে গেছে খাট, আমার তো স্ট্যান্ড নেই, আমি কী করে ওই দেখেছো ওইটা দিয়ে তো আমি ভিডিও করি, ওখানে কিছু দিয়ে রাখি, রেখে তারপরে ভিডিও করি। তো আমি এবারে ঝাড় দিয়ে নেব, মানে ঝাড়ুটা ছোট হয়ে গেছে জানো, ওই জন্য নিচু হয়ে ঝাড় দিতে হয়। কী করবো, দিন আনা দিন খাওয়া। তোমাদের দাদাভাই যেন ইনকাম করে ঠিকই, কিন্তু আয়ের থেকে ব্যয় করে বেশি, কিন্তু বোঝে না যে আমার ঘরে ছেলে আছে, একটা বউ আছে, একটা ভবিষ্যৎ আছে, চিন্তা করতে হয়, সেসব বোঝে না। তো বন্ধুরা তোমরা প্লিজ আমার পাশে থেকো, লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দাও আমার ভিডিও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে।
আর আমার ঘরে কেমন ধুলো দেখেছো? কারণ ছোট বাচ্চা থাকলে বাড়িতে তোমরা জানো, ঘর মুছি, ওই আমার ছেলে বাইরে খেলা করবে, ধুলো বালি পায় সে পায়ে চলে আসবে ঘরের মধ্যে। এত বকাবকি করবো যে তানভীর ঘরে আসিস না, আমি ঘর মুছছি, তাও শুনবে না, সে ঘরের মধ্যে চলে আসবে। তো ওই দেখো কতটা জামা কাপড় বার করেছি আমার, তোমাদের দাদা ভাই, আমার ছেলে। তো গামলায় করে সব নিয়ে চলে যাবো। এই গামলাটা আমার যখন আমরা নতুন নতুন আলাদা হয়েছিলাম তখন আমি পুতুল করতাম, ওই পুতুলের পয়সা দিয়েছিল। তো এই গামলাটা আমি কিনেছিলাম। ওই পুতুলগুলো তো তোমাদের দেখানো হয়নি, তো কালকে দেখাবো তোমাদের নেক্সট ভিডিওয়। চলো ওইগুলো বাইরে নিয়ে যাই। ওই দেখো সার্ফটা নেবো, সার্ফটা নিয়ে বাইরে চলে যাবো, গিয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো, বাসন মাজবো, অনেক কাজ আছে অনেক। তো আমাদের এখনো ঘর ঝাড়া হয়নি, ঘর ঝাড়তে হবে। তো আমি কোথায় ফোনটা রেখেছি জানো? আমার চুলো আছে, চুলোর ওপরে একটা টুল দিয়েছি, টুলের ওপরে ফোনটা রেখে দিয়েছি। তো আমি এবার কল থেকে পানি টেনে নেবো। আমাদের কলে এত আয়রন কি বলবো। আমাদের কল থেকে দেখো পানি টেনে নিলাম, নিয়ে আমি সার্ফ দিয়ে দেবো। অনেক জামা কাপড় তো, পরে কি হয়েছিল জানো, ও গামলাটার মধ্যে ধরিনি আমি, ওই বালতি আছে পাশে, ওই বালতিটার মধ্যে দিয়ে দিয়েছিলাম। অনেকগুলো হয়েছিল। এত রোদ যে আমি ওদিকে তাকাতে পারছি না। ওই সানলাইট সার্ফ আছে তো। আর আমি আগে যখন বাড়ি ছিলাম, আমার নানি মরে যাওয়ার আগে বাড়ি ছিলাম, তখন একটা কি সার্ফ বেশ বলো, টাটা না কি না একটা কি বেশ সার্ফ, আমার তো যাই হোক একটা মনে নেই, ওই ওখানে পড়েছিল, অনেকটা ছিল। তার মধ্যে আমি দুদিন জামা কাপড় কেচেছিলাম, 500 প্যাকেট মতো পড়েছিল, তো সেটা আজকে পেয়েছি। তো বেশ কদিন চলে যাবে। তোমাদের দাদাভাই এমনিতে মুরগির গাড়িতে কাজে যায়, ওই জন্য সাপোর্টে লেগে যাবে। দিন আনা দিন খাওয়া, একটু সংসারে যদি বুদ্ধি খরচ করে চলি তাহলে তো আমাদেরই তো ভালো। এক এক সময় তোমাদের দাদাভাইয়ের কাজ হয় না, তখন বহুত কষ্ট হয়। ওষুধ আছে, আমার বাচ্চার ওষুধ, আমার ওষুধ, জামা কাপড়, সংসার খরচ, তোমাদের দাদাভাই পেরে ওঠে না জানো। তাই জন্য তো ইউটিউবে আমি ভিডিও করছি, যদি তোমরা পাশে থাকো তো আমি সব করতে পারবো।
তোমরা আমার পাশে থাকো, তাহলে আমি মানে এগিয়ে যেতে পারবো। তো আমি বাসনগুলো বার করাই ছিল, আমি ভিজিয়ে দিয়েছিলাম, ভিজিয়ে দিয়ে জামা কাপড় ভিজাচ্ছিলাম, জামা কাপড় ভিজানো হয়ে গেছে। তো আমি এবারে বাসনগুলো মেজে নেবো। দেখো পাকার তলায় ছিল সারা রাত, পাকা তলা তো রাত্রে, তো ওই জন্য বাসনগুলো শুকিয়ে গেছে। তো সব মেজে নেবো। আমার অল্পই বাসন, কারণ আমরা তিনজনা, তো ওর জন্য অল্প বাসন। আর ওই কৌটোটার মধ্যে রেখেছিলাম মাছ, এত গন্ধ করছিল তো তোমাদের কি বলবো। আমি প্রথম একটু সার্ফ দিয়ে মেজে নিয়েছিলাম পাতা দিয়ে, ফের ওই দেখো কীরকম হলুদ হয়ে গেছে, হলুদ মাখিয়েছিলাম না কৌটোটার মধ্যে, ওই জন্য। তো ফের মানে ওখানে পেয়ারার পাতা পড়েছিল, পেয়ারার পাতা দিয়ে সব দিয়ে ধুয়ে ঘষে ঘষে ধুয়ে ফেলে দিয়েছি, দিয়ে তারপরে ফের সাবান দিয়ে মাজছি। ওই বিরিয়ানির কৌটোর মধ্যে রেখেছি আমি সাবান। হ্যাঁ কি বাবা, আর আমার ভয় যাওয়ার সময় আমার ছেলে কথা বলছে, তোমরা কিছু মনে করো না। কি বাবা, কি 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 করবা?
খালামা কই?
খালামা বাড়িতে গেছে, বাড়ি নেই।
ওরা আমার জন্য চলে যাচ্ছে।
এরকম আমার সব বাসন মাজা হয়ে গেছে।
আমি ওইখানে
তো চুলো, এই দেখো চুলোটাও লেপে নিচ্ছি, ছাই তুলেছি, ছাই তুলে পাশে রেখে দিয়েছি। তো চুলোটাও লেপে নিচ্ছি। চুলোটা আমি একাই লেপেছি। না, ও তোমার পাঞ্জাবি তুমি দেখো, সব রয়েছে ওর মধ্যে। ওই পিলেটা খেতে দেবো। সকালে দিয়েছি 10টা 11টার দিকে দিয়ে খেতে, মেশিন ছিল। বন্ধুরা, এক এক সময় সংসার চালাতে না বহুত কষ্ট হয়, কারণ তোমাদের দাদাভাই আজকে কাজে গেছে, সে পরশু দিন তো ফিরবে। তো তার জন্য আমার ছেলে যদি কাঁদে, আমার ছেলের জন্য তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে ম্যাগি নিয়েছি, আর বিস্কুট, তোসমোস এগুলো নিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো আমি ঘুমাচ্ছিলাম, ছেলে নিয়ে উঠেছি। দেখো জামা কাপড় কতটা জামা কাপড় মেলে দিয়েছি, দেখো দেখাচ্ছি তোমাদের। ওখানে দেখো দুটো বাচ্চা খেলা করছে। তো পিলেটা নিয়ে চটকাচ্ছে, আমি বলছি ছেড়ে দে না তো মরে যাবে, তো ছেড়ে দিয়েছে। দেখো খাওয়াচ্ছি। আমার তো একটাও মুরগি নেই, ওটা যদি ভালো বড় হয় তো তোমরা তো দেখবে, ওকে আর মানুষ করবো আমি। দেখো কেমন করে পান খাচ্ছে। চলো না শোনো পাখি, চলো জামা কাপড়গুলো তুলে নিই।
Daddy, Daddy.
তো সব জামা কাপড়
Mommy, Daddy, Mommy, Daddy, Mommy, Mommy, Daddy, Daddy.
কি বাবা, তো দেখো সব জামা কাপড় তুলে গেছে, সব তোমাদের দাদা ভাই। লাস্টে একটা ছিল আমার ছেলের গেঞ্জি। এই চাদরটা তোমাদের দাদা ভাই নিয়ে যায় কাজে, কারণ ঠান্ডা অনেক দূরে দূরে চলে যায়, দুদিন তিন দিন পর পর। তো আমি ওইসব চেয়ারের ওপরে রেখে দিয়েছি। দিয়ে ঘরে বিশাল গরম হচ্ছে, কী করবো, আমি বাইরে যাব। ওই দেখো ফুলটাও শুকিয়ে যাচ্ছে, এত গরম, মানে ঘরের মধ্যে অন্ধকার অন্ধকার হয়ে গেছে। ওই দেখো লাইট জ্বালানো হয়ে গেছে ঘরের মধ্যে। তো আমি বাইরে যাচ্ছি, প্লেটে আছে না তো কাগে বা বিড়ালে নিয়ে চলে যাবে। ওই দেখো প্লেটটা আমার ছেলের কোলের উপরে বসে পড়েছে। তোমার ছেলে আঙ্গুর খাচ্ছে, আমি বলছি হাই করো, টাটা করো, বলছে না। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দেবে।